আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। দূরের কাছের সকল দর্শক শ্রোতাকে প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের শুভ আগমনের পনেরো শত বছর ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের শুভেচ্ছা এবং মোবারকবাদ। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আলহামদুলিল্লাহ খুশির বিষয়, আনন্দের বিষয়, আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে এই বছর আমাদের প্রিয় নবী রহমাতুল্লিল আলামিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, যেই নবীকে সৃষ্টি না করলে আল্লাহ তাবারক ওয়া তাআলা কুল কায়নাতের কিছুই সৃষ্টি করতেন না, তিনি হচ্ছেন আমার আপনার নবী, নবীদেরও নবী রহমতুল্লিল আলামিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের এই বছর পবিত্র ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বিশ্বব্যাপী পনেরো শত বছর উদযাপিত হতে যাচ্ছে। আর আলহামদুলিল্লাহ এই পবিত্র ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম উপলক্ষে মাদানী চ্যানেলের মাধ্যমে একটি অনুষ্ঠান আমাদের দেখার সৌভাগ্য হবে, যার নাম হচ্ছে Priyo Nabir Odhikar. আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের অধিকারসমূহ এই প্রোগ্রামের মাধ্যমে আমরা জানব, আমরা শিখব। আর আজকের প্রথম পর্বের মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আজকের অনুষ্ঠানের প্রথম পর্বের আলোচ্য বিষয় হচ্ছে রসুলের প্রতি ঈমান আনা। আল্লাহ তার রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের প্রতি ঈমান আনার পর সে হয় মমিন, অর্থাৎ মুসলমান। তো নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের প্রতি কিভাবে ঈমান আনব, নবীকে কিভাবে আমরা মানব এবং ঈমান আনার নিয়ম পদ্ধতি পবিত্র কোরআনুল করিমের মধ্যে, হাদিসে পাকের মধ্যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের প্রতি ঈমান কিভাবে আনতে হয় এর আলোচনা ইনশাআল্লাহুল করিম আমরা আজকের অনুষ্ঠানে আলোচনার মাধ্যমে আমরা জানব এবং শিখব। আল্লাহ পাক আমাদেরকে আজকের এই অনুষ্ঠান ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের বরকতময় অনুষ্ঠান আমাদেরকে আদবের সাথে, সম্মানের সাথে আমাদেরকে শোনার এবং আমল করার আল্লাহ আমাদেরকে তৌফিক দিক। দর্শক, আমরা আলোচনা অবশ্যই শুনব। আলোচনাতে যাওয়ার পূর্বে আসুন আমরা জেনে নেব আল্লাহ পাকের শেষ নবী মুহাম্মাদে আরবি হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ পাঠ করার ফজিলত এবং বারাকাত। আল্লাহ পাকের শেষ নবী আমার আপনার প্রিয় নবী রহমতুল্লিল আলামিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকে ইরশাদ ফরমান, কিয়ামতের দিন আমার উম্মতের মাঝে ওই ব্যক্তি আমার সবচেয়ে নিকটে থাকবে, কাছে থাকবে, যে উম্মত দুনিয়ায় আমার প্রতি সবচেয়ে বেশি দুরূদ পাঠ করবে। প্রিয় ইসলামী ভাইয়েরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, কাল কঠিন হাসরের ময়দানে আমার জমিন হবে, সূর্য মাথার উপরে থাকবে, সবচাইতে কষ্টের দিন বিদায় ওই দিনকে বলা হয় হাসরের ময়দান, সবচাইতে বিপদের দিন। আর ওই দিন আল্লাহর প্রিয় হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সবচেয়ে নিকটে থাকার আমল হচ্ছে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ পাঠ করা। আল্লাহ আমাদেরকে বেশি পরিমাণে নবীজির প্রতি দুরূদ ও সালাম পাঠ করার তৌফিক দান করুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, সালাতাম ওয়া সালামান আলাইকা ইয়া রাসূলুল্লাহ। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমরা পূর্বেই জেনে নিয়েছি আমাদের এই প্রোগ্রাম হচ্ছে প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের অধিকার। আলোচ্য বিষয় হচ্ছে রসুলের প্রতি ঈমান আনা। ইনশাআল্লাহুল করিম আমরা মনোযোগ সহকারে শোনার চেষ্টা করব। আমরা সকলেই জানি, এমনকি বড় থেকে ছোট আমরা প্রত্যেক মুসলমান এ বিষয়টি স্পষ্ট সকলেই জানেন যে ইসলামের মূল ভিত্তি হচ্ছে পাঁচটি: কালিমা, নামাজ, রোজা, হজ এবং যাকাত। এই ইসলামের এই পাঁচটি যে ভিত্তি, এর অ্যাট ফার্স্ট সর্বপ্রথম যে বিষয়টি সেটা হচ্ছে কালিমা। এই কালিমা অর্থাৎ ঈমান প্রথমে, আমল পরে। নামাজ, রোজা, হজ, যাকাত, এই যে আমল, যে আমলগুলো ইসলামের এক বেসিক যে মৌলিক যে আমল, সে আমলকে রাখা হয়েছে পরে আর ঈমানকে রাখা হয়েছে আগে। অর্থাৎ কালিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় ইসলামী ভাইয়েরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, এই কালিমার মধ্যে দুটি শব্দ, প্রথম হচ্ছে ইলাহ আর দ্বিতীয় হচ্ছে রসুল। লা ইলাহা ইল্লাল্লাহ মধ্যে ইলাহ আর মুহাম্মাদুর রাসূলুল্লাহর মধ্যে রসুল। যে আল্লাহ তাবারক ওয়া তাআলা এই দুটার সংমিশ্রণে একত্রিত হওয়ার পর সেটা এক মমিন, এক মুসলমানের জন্য সেটা হয়েছে কালিমা, যেখানে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর Rasulullah সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। এর মধ্যে একটি হচ্ছে তাওহীদ এবং একটি হচ্ছে রিসালাত। লা ইলাহা ইল্লাল্লাহ হচ্ছে তাওহীদ আর মুহাম্মাদুর Rasulullah সেটা হচ্ছে রিসালাত। প্রিয় ইসলামী ভাইয়েরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমাদেরকে খুবই গুরুত্বের সাথে এই বিষয়টি আমাদেরকে মনে প্রাণে আমাদেরকে বিশ্বাস করতে হবে। তাওহীদ এবং রিসালাতের উভয়ের অংশের যে সম্মিলিত যে নাম তাওহীদ এবং রিসালাত, এই দুই জিনিসের যে সম্মিলিত নাম, এটার নাম হচ্ছে ঈমান। এটার নাম ঈমান। আর ঈমান যে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের মধ্যে এভাবে এসেছে যে আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কালিল। নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমান, তোমার ঈমানকে খাঁটি করো, অল্প আমল নাজাতের জন্য যথেষ্ট। তাহলে মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমরা একটি বিষয় সুস্পষ্ট যে ঈমান কত গুরুত্বপূর্ণ বিষয়, যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, যদি কোনো ব্যক্তির ঈমানকে যদি খাঁটি রাখা হয়, ঈমান যদি থাকে, তাহলে নাজাতের জন্য, মুক্তির জন্য অল্প আমল কিন্তু যথেষ্ট। তাহলে ঈমান, ঈমান হচ্ছে মূল ভিত্তি, এবং ঈমানকে যদি দুর্বলতা চলে আসে, ঈমানের মধ্যে যদি কমজোরি চলে আসে, ঈমানের মধ্যে যদি ভাইরাস চলে আসে, ঈমানের মধ্যে যদি রোগ চলে আসে, আমল যতই বেশি হোক না কেন সেটা কখনো আপনার গ্রহণযোগ্য হবে না, অর্থাৎ তাকে ইমানদার বলা যাবে না, তাকে মুমিন বলা যাবে না। আল্লাহ তাবারক ওয়া তাআলা পবিত্র কোরআনুল করিমের মধ্যে যারা তাওহীদ এবং রিসালাতকে যারা মেনে নিয়েছে, আল্লাহ তাবারক ওয়া তাআলা তাদেরকে মুমিন বলেছেন। যে যারা শুধু তাওহীদকে যারা মেনেছে, অর্থাৎ তৌহিদি জনতা, এর মধ্যে যারা বিশ্বাসী, কোরআনুল করিমের মধ্যে কোনো স্থানের মধ্যে আপনার অর্থাৎ এরা হচ্ছে তৌহিদি জনতা, এমন কোনো শব্দ উল্লেখ না করে যারা তাওহীদ এবং রিসালাতকে যারা মেনে নিয়েছেন, আল্লাহ তাআলা ওই জনতা, ওই মানুষগুলার পরিচয় আল্লাহ রব্বুল আলামিন দিয়েছেন মুমিন। তো মুমিন হওয়ার জন্য তাওহীদ এবং রিসালাত এর উপর পরিপূর্ণতার সাথে শৃঙ্খলার সাথে ঈমানকে রাখতে হবে। যদি ঈমানের মধ্যে কমজোর হয়, কিতাবের মধ্যে পাওয়া যায় মুনাফিক যারা ছিল, মুনাফিক নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সময়ের অসংখ্য মুনাফিকদের নাম কিতাবের মধ্যে উল্লেখ করা হয়েছে। তাদের মধ্যে নামাজ ছিল, কোরআনুল করিমের তেলাওয়াতকারী ছিল, তাদের ইসলামী পোশাক ছিল, তাদের জবান থেকে ইসলামী শব্দ বের হতো সব সময়। এমনও ব্যক্তি, তাদের আমলের কোনো ঘাটতি ছিল না, তারা খুব বেশি ইবাদত করত, খুব বেশি আমল করত, কিন্তু তাদের ইমানে কমজোরি ছিল, ইমানে কমজোরি ছিল। ইমান কি? যে আল্লাহ পাকের তাওহীদকে বিশ্বাস করা এবং রিসালাত রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের প্রতি যেভাবে ঈমান আনার হুকুম আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআনুল করিমের মধ্যে দিয়েছেন, সেভাবে কিন্তু তারা ঈমান না এনে বাহ্যিকভাবে তারা আমল করত, কিন্তু অন্তরের দিক থেকে তাদের ঈমান না থাকার কারণে, রসুলের প্রতি ঈমান না থাকার কারণে তাদের উপাধি হয়েছে মুনাফিক। তারা মুসলমান ছিল না, বরং তাদেরকে মুনাফিক আখ্যা দেওয়া হয়েছে। তো প্রিয় ইসলামী ভাইয়েরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আসুন আমরা আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল করিমে ঈমান আনার ক্ষেত্রে যে আমরা কিভাবে ঈমান আনব, ঈমান আনার তরিকা, ঈমান আনার পদ্ধতি, যে রসুলের প্রতি যে ঈমান রাখতে হবে, কিভাবে ঈমান রাখতে হবে, রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের প্রতি ঈমান আনা যে জরুরি, ঈমান না আনলে সে মমিন হতে পারবে না, সে ইমানদার হতে পারবে না। মহান আল্লাহ পাক পবিত্র কোরআনুল করিমের মধ্যে এই সম্পর্কে আয়াত মোবারকা নাজিল করেছেন। আসুন নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের প্রতি আমরা কিভাবে আমরা ঈমান আনব এবং ঈমান রাখব এই সম্পর্কে আসুন আমরা আয়াতে মোবারকা শ্রবণ করি। প্রিয় ইসলামী ভাইয়েরা, আল্লাহ তাবারক ওয়া তাআলা পবিত্র কোরআনুল করিমের মধ্যে ফুরকানুল হামিদে যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ঈমান আনতে হবে, কেন নবীর প্রতি যদি ঈমান না আনা হয়, রিসালাতের প্রতি যদি ঈমান না আনা হয়, তাহলে সে মমিন হতে পারবে না। পবিত্র কোরআনুল করিমের মধ্যে মহান আল্লাহ তাবারক ওয়া তাআলা সূরা নূর এর আয়াত নাম্বার বাষট্টি, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা আমানু বিল্লাহি ওয়া রাসূলিহি। আল্লাহ তাবারক ওয়া তাআলা ইরশাদ ফরমান, তারাই মুমিন যারা আল্লাহ এবং তার রসুলের প্রতি ঈমান আনে। অতঃপর আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনুল করিমের মধ্যে ইরশাদ ফরমান, যাতে তোমরা আল্লাহ ও তার রসুলের প্রতি ঈমান আনো। অতঃপর আল্লাহ তাবারক ওয়া তাআলা পবিত্র কোরআনুল করিমের সূরা হাদিদের সাত নাম্বার এবং উনিশ নাম্বার আয়াতের মধ্যে আল্লাহ তাবারক ওয়া তাআলা ইরশাদ ফরমান, আল্লাহ এবং তার রসুলের প্রতি ঈমান আনো। সূরা হাদিদের উনিশ নাম্বার আয়াতের মধ্যে আল্লাহ তাবারক ওয়া তাআলা ইরশাদ ফরমান, যারা আল্লাহ ও তার রসুলের প্রতি ঈমান আনে। প্রিয় ইসলামী ভাইয়েরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমরা পবিত্র কোরআনুল করিমের আপনার সূরা ফাতাহ, সূরা হাদিদ এবং সূরা নূর এর আয়াতে মোবারকা আমরা জানতে পারলাম যেভাবে আল্লাহ তাবারক ওয়া তাআলার প্রতি ঈমান আনতে হবে, অনুরূপভাবে আল্লাহর প্রিয় হাবিব রহমাতুল্লিল আলামিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের প্রতি ঈমান আনতে হবে। এই দুই তাওহীদ এবং রিসালাত, আল্লাহ এবং তার রসুলের প্রতি ঈমান আনার পরে যখন সেটা একত্রিত হয়, হওয়ার পরে সেটাকে বলে ঈমান। আল্লাহ তাবারক ওয়া তাআলার প্রতি কেউ ঈমান আনলো, রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের প্রতি যদি ঈমান আনা না হয় তাহলে সেটাকে ঈমান বলা যাবে না, তাকে মমিন বলা যাবে না। যেহেতু কোরআনুল করিমের স্পষ্ট হুকুম, কোরআনকে যদি কেউ অমান্য করে তো তাহলে সে মমিন হবে তো দূরের কথা, সে তো মুসলমানও হতে পারবে না। তাই আমাদেরকে পবিত্র কোরআনুল করিমের আল্লাহ পাকের আদেশ অনুযায়ী আমাদেরকে ঈমান রাখতে হবে। আল্লাহ এবং তার রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের প্রতি আমাদেরকে ঈমান রাখতে হবে। আর আজকের প্রোগ্রামের আলোচ্য বিষয় হচ্ছে রসুলের প্রতি ঈমান। এখন প্রশ্ন প্রিয় ইসলামী ভাইয়েরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, যে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের প্রতি কিভাবে আমরা ঈমান রাখব, এটি হচ্ছে আমাদের অনুষ্ঠানের আলোচ্য বিষয়, যে আল্লাহর প্রিয় হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের প্রতি ঈমান আনা, অর্থাৎ নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে মেনে নেওয়া। ঈমান মানে বিশ্বাস। যেমন কিতাবের মধ্যে আকাইদে নাসাফির মধ্যে ঈমানের যে সংজ্ঞা, যে ঈমান কাহাকে বলে, তো এভাবে উল্লেখ করা হয়েছে যে রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যা কিছু নিয়ে এসেছেন তা সত্য বলে মেনে নেওয়ার নাম হচ্ছে ঈমান।
তাহলে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের কোনো একটা দিককে অমান্য যদি করা হয় তাহলে সেটাকে ঈমান বলা যাবে না। ঈমানের সংজ্ঞাই হচ্ছে এটাই যে আল্লাহর প্রিয় হাবিব রাহমাতুল্লিল আলামিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে শুভ আগমন করেছেন। রাহমাতুল্লিল আলামিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের প্রত্যেকটা জাত, প্রত্যেকটা সিফাত, নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের প্রত্যেকটা গুণাবলী, এক একটা গুণাবলীকে যদি আমরা মেনে নিতে পারি তাহলে ইনশাআল্লাহুল করিম তখন আমরা মুমিনে কামিল হতে পারবো, আমরা ইমানদার হতে পারবো। যেভাবে মেনে নিয়েছেন, যেভাবে মেনেছেন, যেভাবে বিশ্বাস করেছেন রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের প্রিয় প্রিয় সাহাবাগণ। তাই উম্মতের মধ্যে সবচাইতে বড় ইমানদার হচ্ছে রসুল পাকের সাহাবা। নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সাহাবা একরাম আলাইহিমুর রিদওয়ান নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে কিভাবে মেনেছেন এবং নবীর প্রতি কিভাবে ঈমান রেখেছেন, ওই বিষয়টি অবশ্যই আমাদেরকে জানতে হবে, আমাদেরকে বুঝতে হবে। প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমাদের প্রিয় নবী হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের এর দুইটি দিক, একটি হচ্ছে চারিত্রিক গুণাবলী, আরেকটি হচ্ছে শ্রেষ্ঠত্বগত গুণাবলী। চারিত্রিক গুণাবলী হচ্ছে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ আদায় করেছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজের শিক্ষা দিয়েছেন, আমরা নামাজ আদায় করব। আমাদের প্রিয় নবী রোজা রেখেছেন, আমরা রোজা রাখব। আমাদের প্রিয় নবী হজ করেছেন, আমরা হজ করব। আমাদের প্রিয় নবী সত্য কথা বলেছেন, আমরা সত্য কথা বলবো। আমাদের প্রিয় নবী মা বাবার খেদমতের কথা বলেছেন, আমরা মা বাবার খেদমত করব। আমাদের প্রিয় নবী হালাল এবং হারামের কথা বলেছেন, আমরা হালাল এবং হারামকে আমরা মেনে চলব। এটা হচ্ছে আল্লাহর প্রিয় হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের ওই গুণাবলী যাকে বলা হয় চারিত্রিক গুণাবলী। এখন যদি কোনো ব্যক্তি শুধু আল্লাহর প্রিয় হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের চারিত্রিক গুণাবলীকে মেনে নেয় আর হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের শ্রেষ্ঠত্বগত গুণ যেটা মহান আল্লাহ রাব্বুল আলামিন আমার আপনার নবীকে দিয়ে তামাম পৃথিবীর সমস্ত মানুষ থেকে আমার আপনার নবীকে আলাদা করেছেন, শ্রেষ্ঠ মর্যাদা দিয়েছেন, তা যদি অমান্য করা হয়, তা যদি অস্বীকার করা হয়, তাহলে সে কখনো নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের প্রতি ঈমান এনেছে বলা যাবে না। আল্লাহর প্রিয় হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের একটি গুণ হচ্ছে আমাদের নবী হচ্ছে আখিরি নবী, অর্থাৎ শেষ নবী, যা পবিত্র কোরআনুল করিম দ্বারা প্রমাণিত।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের যে শ্রেষ্ঠত্বগত যে গুণের আলোচনা ইনশাআল্লাহুল করিম আমরা শুনব। প্রত্যেকটা গুণ মহান রব্বুল আলামিন পবিত্র কোরআনুল করিমের মধ্যে করেছেন। যেমন আল্লাহর প্রিয় হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের মধ্যে ইরশাদ ফরমান, আমার পরে তিরিশ জন মিথ্যা নবুয়াতের দাবিদার আসবে, নিজেকে মিথ্যা ভাবে নবী দাবি করবে। তো আল্লাহর প্রিয় হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের একটি গুণ হচ্ছে আমাদের নবী হচ্ছে শেষ নবী। কে বলেছেন? স্বয়ং নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এরশাদ ফরমান, আনা খাতামান নবী, আমি হচ্ছে শেষ নবী, লা নবিয়্যা বা'দি, আমার পরে আর কোনো নবী আসবে না। তা আল্লাহর প্রিয় হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের এই গুণ, শ্রেষ্ঠত্বগত একটা গুণ, আমাদের নবী হচ্ছে সর্বপ্রথম এবং আমার আপনার নবী হচ্ছে সর্বশেষ নবী। তাই প্রিয় ইসলামী ভাইয়েরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, এই আকীদা, এই বিশ্বাস যখন আমার আপনার অন্তরে থাকবে তখন নবীর প্রতি ঈমান আমার আপনার মজবুত হবে। প্রিয় ইসলামী ভাইয়েরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, দাওয়াতে ইসলামীর প্রতিষ্ঠাতা হযরতে আল্লামা আবু বিলাল মোহাম্মদ ইলিয়াস আত্তার কাদেরী দামাত বারাকাতুহুমুল আলিয়া, তিনি রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের প্রতি যাতে প্রত্যেকের ঈমান যাতে সতেজ থাকে, ঈমান যাতে মজবুত হয়, তিনি এমন একটি চমৎকার একটি স্লোগান দিয়েছেন, পুরা পৃথিবীর মানুষের জবান আজকে সেই স্লোগান, সেটা কি? আহমদে মুজতবা সবসে আখরি নবী, আহমদে মুস্তফা সবসে আখরি নবী। অর্থাৎ আল্লাহ পাকের নবী আহমদে মুস্তফা সবসে আখরি নবী, আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তিনি হচ্ছে শেষ নবী, অর্থাৎ আমাদের নবীর পরে আর কোনো নবী আসবে না। তাই প্রিয় ইসলামী ভাইয়েরা, প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে নুরানি মানব হওয়ার গুণ পবিত্র কোরআনুল করিমের মধ্যে আল্লাহ তাবারক ওয়া তাআলা ইরশাদ ফরমান, নিশ্চয় আল্লাহ তাআলার পক্ষ থেকে একটি নূর এবং কিতাব এসেছে। তো সমস্ত মুফাসসিরিন ইকরাম বলেন যে নূর হচ্ছে আমার আপনার নবী, নূর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। সাহাবা ইকরাম হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সে নূর মুবারককে যে অবলম্বন করেছেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যেই নুরানি যে মানব, তাফসিরে রুহুল বায়ানের মধ্যে ইসমাইল হাক্কি রহমতুল্লাহ তাআলা আলাইহি তিনি উল্লেখ করেন যে আমাদের সুরত হচ্ছে একটি, যেটাকে বলে সুরতে বাশার মানবীয় আকৃতি। আল্লাহ তাবারক ওয়া তাআলার হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সুরত যেটা, সেটা ছিল তিনটি। সুরতে বাশার মানবীয় আকৃতি, সুরতে মালাইকা ফেরেশতাদের আকৃতি, এবং সুরতে হাকিকি আসল রূপ। ওই রূপটা কোন রূপ? সেটা হচ্ছে আল্লাহ তার হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে সর্বপ্রথম যে আকৃতিতে সৃষ্টি হয়েছে, যে আকৃতিতে মেরাজের রাত্রে আমার আপনার নবী রহমতুল্লিল আলামিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর সাথে যখন সাক্ষাৎ করেছেন, দিদার করেছেন, ওই আকৃতিতে সেখানে উপস্থিত হয়েছেন। তাহলে প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের এ গুণ মেরাজ শরীফের গুণ, আল্লাহু আকবার। মেরাজের গুণকে যিনি সর্বপ্রথম সত্য ভেবে যিনি মেনে নিয়েছেন, মেনে নেওয়ার কারণে আল্লাহ তাআলা তাকে সিদ্দিকের উপাধি দিয়েছেন। তিনি হচ্ছেন সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু। প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মেরাজ শরীফ থেকে যখন আসলেন, এর মধ্যে কুফার যারা, অমুসলিম যারা, তাদের প্রত্যেকের মাঝে সমালোচনা শুরু হয়ে গেল। সিদ্দিকে আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে যখন এই সংবাদ পৌঁছল, তিনি বললেন, যদি আমার রসুল বলে থাকে তাহলে সত্য বলেছেন। এই রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের মেরাজ শরীফের যে গুণ, এই গুণকে যারা মেনে নিয়েছেন তারা ছিলেন সাহাবা একরাম আলাইহিমুর রিদওয়ান। আল্লাহর প্রিয় হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের শাফাআতের গুণ, নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের মুআজিজার গুণ, মুআজিজার এমন গুণ ছিল, যুদ্ধের ময়দানে সাহাবা একরামের চতুর্দিকে পানির ব্যবস্থা নেই, অজু করবে পানি নেই, খাবার খাবে পানি নেই, তাদের প্রয়োজনীয় কাজ সারা সেরে নিবে পানি নেই। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম একটি পেয়ালা নিলেন, সে পেয়ালার মধ্যে হাত রাখলেন, আর যখন হাত রাখলেন, রাখার সাথে সাথে আঙ্গুল থেকে পানির ফোয়ারা জারি হয়ে গেল। এমন জারি হয়ে গেল, সাহাবা একরাম প্রত্যেকে পানি পান করলেন। অতঃপর আল্লাহর হাবিব বললেন, তোমাদের পাত্রগুলোকে পানি দ্বারা ভর্তি করে নাও। প্রত্যেকে তাদের আপন আপন পাত্রগুলোকে পানি দ্বারা ভর্তি করে নিলেন। প্রিয় ইসলামী ভাইয়েরা, অসংখ্য শত শত সাহাবা একরাম সেই পানি পান করলেন এবং পরিতৃপ্ত হয়ে গেলেন। যখন আমার আপনার নবী রহমতুল্লিল আলামিন যখন সে পেয়ালা থেকে যখন আবার হাত সরিয়ে নিলেন, তখন পানির ফোয়ারা বন্ধ হয়ে গেল। তো নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের এই মুজিজার মাথা থেকে পা পর্যন্ত আপাদ মস্তক আমার আপনার নবী রহমতুল আলামিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের মুজিজায় ভরপুর ছিল। আল্লাহ পাকের প্রিয় হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের প্রতি ঈমান, সাহাবা ইকরাম আলাইহিমুর রিদওয়ান যেভাবে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের প্রতি ঈমান এনেছে, আল্লাহ তার হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে শ্রেষ্ঠত্বগত যে সকল গুণ গুণান্বিত আল্লাহ আমার আপনার নবীকে করেছেন, তো সেই গুণগুলাকে মনে প্রাণে মানার জন্য আসুন প্রিয় ইসলামী ভাইয়েরা, আমরা ঈদ মিলাদুন নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম হচ্ছে এর এক অন্যতম একটি মাধ্যম। এই ঈদ মিলাদুন নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে পালন করার মাধ্যমে নবীর উম্মতের অন্তরে নবীর প্রতি মহাব্বত, নবীর প্রতি ভালোবাসা এবং নবীর প্রতি ঈমান সতেজ হয়, ঈমান মজবুত হয়। তাই প্রিয় ইসলামী ভাইয়েরা, আমাদের এই চ্যানেলের দর্শক শ্রোতা, দাওয়াত ইসলামীর প্রতিষ্ঠাতা হযরত আল্লামা আবু বিলাল মুহাম্মদ ইলিয়াস আত্তান কাদেরী দামাত বারাকাতুহুমুল আলিয়া এবছর ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম পনেরোশত বছর উদযাপন যাতে আমরা সুন্দরভাবে এবং সঠিকভাবে আমরা পালন করতে পারি, আলহামদুলিল্লাহ আমির আহলে সুন্নতের পক্ষ থেকে সকল বিশ্বের সকল মুসলমানদের কাছে দাওয়াত প্রদান করেছেন। আর এর মাধ্যমে ইনশাআল্লাহ আমাদের ঈমান মজবুত হবে। আল্লাহ পাক আমাদেরকে তাওহীদ এবং এ রিসালাতকে সঠিকভাবে মেনে নেওয়ার, আল্লাহ এবং তার রসুলের প্রতি ঈমান রেখে আমাদের জীবনকে পরিচালনা করার আল্লাহ আমাদেরকে সেই তৌফিক দান করুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।